আসন্ন বোরো মৌসুমে ৩২ টাকা কেজি দরে ১৭ লাখ ৫৫ হাজার মেট্রিকটন ধান কিনবে সরকার। এছাড়া কেজি প্রতি সেদ্ধ চাল ৪৫ এবং আতপ চাল কিনবে ৪৪ টাকায়। সচিবালয়ে বৈঠক শেষে সিদ্ধান্তের কথা জানান খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদার। ৭ মে থেকে ৩১ আগস্ট পর্যন্ত চলবে ধান চাল সংগ্রহ কার্যক্রম। চালের বস্তায় মূল্য নির্ধারণে কঠোর মনিটরিং হচ্ছে বলেও জানান মন্ত্রী। বাকিটা জানাচ্ছেন প্রণব চক্রবর্তী।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার।
বাজার নিয়ন্ত্রণ ও কৃষকের উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য নিশ্চিতে প্রতি বছরই ধান এবং চাল সংগ্রহ করে সরকার। সচিবালয়ে খাদ্যমন্ত্রী সাধনচন্দ্র মজুমদারের সভাপতিত্বে এবছরও ধান, চাল এবং গম কেনার সিদ্ধান্ত নিয়েছে খাদ্য পরিকল্পনা এবং পরিধারণ কমিটি। গেল বছরের তুলনায় এবছর ১ টাকা করে বেড়ে ৩২ টাকায় ধান, ৪৫ টাকায় সেদ্ধ এবং ৪৪ টাকা কেজি দরে আতপ চাল কিনবে সরকার। কৃষকের সুবিধার্থে এর চেয়েও বেশি ধান চাল কেনার প্রয়োজন হলে তাও কেনা হবে বলে জানান খাদ্যমন্ত্রী।
আমাদের বোরো সংগ্রহতে টার্গেট ১১ লক্ষ সেদ্ধ চাউল, ৫ লক্ষ মেট্রিক টন ধান এবং ১ লক্ষ মেট্রিক টন আতপ চাউল এবং ৫০,০০০ মেট্রিক টন গম। উৎপাদন খরচ বেশি আছে, সেই কারণেই এটার দাম বাড়ানো হয়েছে এবং কৃষক একটু মূল্য পাক, কৃষক আর উৎসাহিত হোক।
চালের বস্তায় যেন ধানের জাতের নাম, মিলগেট মূল্য, উৎপাদনের তারিখ সহ নির্দেশিত তথ্যাবলী উল্লেখ থাকে, সেজন্য কঠোর মনিটরিং হচ্ছে বলে জানান মন্ত্রী।
স্ট্রং মনিটরিংয়ে রাখবো এবং শুধু আমরা নয়, জেলা প্রশাসক এবং আমাদের নির্বাহী কর্মকর্তারা এবং পুলিশ প্রশাসন সবাইকে আমরা ইনভলভ করেছি।
বর্তমানে সরকারি গুদামে চাল ও গম মিলিয়ে মোট খাদ্যশস্যের মজুদ ১২ লাখ টন। বন্দরে ১,২০,০০০ টন গম এসে পৌঁছেছে। আরও ৩ লাখ টন গম কেনা প্রক্রিয়াধীন রয়েছে জানিয়ে খাদ্যমন্ত্রী জানান, দেশে খাদ্যের কোনো ঘাটতি নেই।
আমরা সব সময় সজাগ আছি।
এদিকে ধান ও চালের দাম বাড়ানো হলেও এবার গম সংগ্রহ করা হবে কেজিতে ১ টাকা কমিয়ে ৩৪ টাকা দরে। Pranab Chakraborty, Ekushey television, Dhaka.